নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জগদীশচন্দ্র বসু আজকের দিনে অর্থাৎ তিরিশে নভেম্বর আঠেরোশো আটান্ন সালে জন্মেছিলেন। তিনি একজন পদার্থবিদ, জীববিজ্ঞানী, কল্পবিজ্ঞানী, বিজ্ঞানের রচয়িতা ছিলেন। উনিশশো সতেরো সালের তিরিশে নভেম্বর তিনি কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি রেডিও, মাইক্রোওয়েভ প্রযুক্তির অগ্রদূত। তার উদ্ভাবন ও গবেষণা বিজ্ঞানের জগতে অমর। আজ বিজ্ঞানীর একশো ছেষট্টিতম জন্মদিনে আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই। জানি আমারই নিজের লেখা কবিতাটি তাকে স্মরণ করে বলবো। জগদীশচন্দ্র বসু, কলমে আমি নিজে। জগদীশচন্দ্র বসু জন্মেছিলেন আঠেরোশো আটান্ন সালে তিরিশে নভেম্বরে। আমরা এই দিন মানি এই মহান বিজ্ঞানীকে মনে প্রাণে স্মরণ করি। বিশ্ববিজ্ঞানের ইতিহাসে সোনার অক্ষরে লেখা তার নাম। তাকে বিশ্ববাসীও আমরা জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তিনি তৈরি করেছিলেন বসু বিজ্ঞান মন্দির কলকাতায়। তিনি মনে করেন বিজ্ঞান শুধু আবিষ্কারের নয়, প্রকৃতি সৌন্দর্য রহস্যে উদ্ঘাটনেরও একটি উপায়। তুমি ছিলে আমাদের বিজ্ঞানের ভগবান। তোমার থেকে জানতে পারলাম গাছেরও যে আছে প্রাণ। তোমার হাতে বিজ্ঞান পেল এক প্রজন্মের ভাষা, প্রমাণিত হলো প্রকৃতির গভীর ভালোবাসা। আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন বিজ্ঞান লক্ষ্যের বড় পুত্র। নিউটন ডারউইনের মতো ছিল মতো তার কত বিজ্ঞান সূত্র। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগো জাগে আমার গান। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।